কমপ্লিট।
চিকেনটা দেখতে কিন্তু হেভি হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। মানে আমরা এখানে স্পট খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? ও দেখো ননদের বর, শালা বউ, ওরে না দারুণ যাবে। তো একদম সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে এত ঠান্ডা পড়েছে দেখছি, আমার হাত ফাতগুলো না এখনো পুরো বরফের মতো ঠান্ডা। এমনিতে আমার একটু ওই হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার প্রবলেম আছে, তার মধ্যে হচ্ছে 8টার মধ্যে স্নান করেছি, স্নান করে রেডি হয়ে গেছি। কিন্তু সবার রেডি হতে হতে এখন 10টা বাজে, এখনো বাড়িতেই দাঁড়িয়ে আছি। কিন্তু সবার আগে আজকে আমি রেডি হচ্ছি। তো এই যে রেডি হয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম জিন্স, তুমি তো স্নান করোনি আমার মতন, স্নান করেছো?
সবার আগে তুমি না, সবার আগে আমি রেডি হয়েছি। কে বলেছে? হ্যাঁ, তা গিজারের সুইচ দিতে বললাম কি জন্যে?
আমি ভেবেছি করোনি, বেশিরভাগ দিনই তো স্নান না করেই চলে যাও,
হ্যাঁ হ্যাঁ, স্নান না করে চলে যাই, এসে করি
দিয়ে এসে করো। মানে ওর প্রদীপের অভ্যেস হচ্ছে সন্ধ্যাবেলায় স্নান করা।
না, আজকে করেছি সকাল সকাল।
আজকে সকালে করেছো, তার মানে সূর্য উল্টো দিকে উঠেছে। আর কিন্তু আমার আবার অভ্যেস কোথাও যাওয়ার সময় স্নান করা, এটা একটা খুব বাজে অভ্যাস। আবার এসেও স্নান করা, ঠিক আছে? মানে ঠান্ডার প্রবলেম এমনিতে, তারপরে একটা স্নান বাতিক আছে। সে যাই হোক, এখন তবু আমার অনেক কমেছে স্নান বাতিক। তো আরও একবার আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, রেডি হয়ে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে picnic এ। এই বছর এখনও আমাদের picnic করা হয়নি, সবার picnic করে অনেকগুলো picnic করে পুরনো হয়ে গেছে, কিন্তু আমাদের আর picnic করা হয়ে ওঠেনি। কিন্তু অনেক কিছু প্ল্যান হয়েছে, কিন্তু সব প্ল্যানই প্রায় ক্যান্সেল হয়ে গেছে বিভিন্ন কারণে। যাই হোক, হ্যাঁ বলো বলো বলো। যাই হোক, আলটিমেট আজকে আমাদের picnic টা হচ্ছে, আমরা যে কজনে মিলে picnic করছি আমরা সবাই মিলে রান্না করবো। মানে আমরা কোনো ক্যাটারিং বলিনি, মানে কোনো রান্নার লোক টোক কিছু বলিনি, নিজেরা সব কিছু বাড়ি থেকে জোগাড় করে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে নিজেরা রান্না করব, খাবো দাবো, নিজেরা বাসন ধোবো, আবার সব কিছু প্যাক করে বাড়ি আসবো। মানে এটার একটা আলাদা মজা আছে। বহু বছর বোধহয় আমি এরকম picnic করি না, যতদিন আমাদের বোধহয় বিয়ের পরে picnic হয়েছে সব ক্যাটারিং থেকে, তাই না?
হ্যাঁ, রান্নার লোক।
হ্যাঁ, মানে রান্নার লোক বা ক্যাটারিংকে বলে দেওয়া হয়েছে, ওরা টোটাল অ্যারেঞ্জমেন্ট করেছে সকালের টিফিন থেকে বিকেলের চা পর্যন্ত। কিন্তু এইবারে পুরো নিজেরা picnic করছি। মানে টোটাল যা কিছু আর কি বাজার করা হয়েছে, রান্না বান্না করার সব কিছু মাসি বাড়িতে রয়েছে। তো ওখান থেকে আর কি মাসিরা সব টোটোতে তুলবে, আর এখান থেকে আমরা শুধু বসার চটটা নিয়েছি। আর মোটামুটি হয়ে গেছে আমাদের এইটুকুই।
আচ্ছা, কালকে রাতে যে আমাকে টুপিটা দিয়েছিলে না, ওই টুপিটা দাও। হ্যাঁ,
আজকে আমি 8টার মধ্যে স্নান করেছি।
অসুবিধা নাই, অসুবিধা নাই, সারা দিন সারা রাত তো আছে।
এই যে যাচ্ছে টোটো মালপত্র নিয়ে picnic এর। আর
হ্যাঁ, আমার ঠান্ডা ঠান্ডা লাগছে,
আমারও ঠান্ডা লেগে গেছে, কালকে ছাদে বসে পিঠে খাওয়া ঝাল, মানে নাক টাক বন্ধ হয়ে আসছে।
নাক বন্ধ।
মারও ঠান্ডা লেগেছে, সবারই ঠান্ডা লেগেছে। আমরা picnic স্পট সকালবেলা
হবে না, হবে না, এই কপিরাইট দেবে।
এই তো এখানে এখানে কথা বলা যাবে, মানে আমরা এখানে স্পট খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? খুঁজে পাচ্ছি না বলতে কি, বাচ্চারা একটু খেলে টেলে আরাম পাবে, শান্ত নিরিবিলি জায়গা।
হুম,
এবার প্রথমে একটা জায়গা আমরা সকালবেলা ঠিক করেছিলাম, তো সেই জায়গায় গেছি। আবার মনে হলো কি চলো গঙ্গার পাড়ে যাই, কিন্তু
থাক, বেশি কথা বলো না আর, বুঝেছো তো? পাশে বাজছে, কালকে কপিরাইট মেরে দিয়েছে কালকের ভিডিওটাতে।
কেন? আরে সে তোদের বাড়ির ওইখানে সে picnic এ গান বাজছিল না, ওই কপিরাইট দিয়ে দিয়েছে।
ইয়াদ আ রাহা হ্যায় চলছিল, আমরা তো খেয়াল করিনি, পরে দেখছি
অনেক কত দূরে গান বাজছে, দিয়ে আমার ভিডিওতে কপিরাইট চলে এসেছে।
কামরাঙ্গা কিনতেছে।
এই যে কামরাঙা মাখা আর তোমার ওই যে ডালের বড়া আনিনি, আমি জিজ্ঞাসা করতে গেছি।
কি এগুলো বলে লাভ নাই, কিছু কিছু বলে লাভ নাই, এগুলো রাখতে পারবে না
হ্যাঁ বলে জিজ্ঞাসা করেছি যে ডালের বড়া কত করে, বলছে 25 টাকা শো। এত থুতু বেরোলো ডালের বড়ার মধ্যে, আমি না থাক নেবো না।
ডালে বানার মধ্যে। আরে তুমি জানো না উনি কি বলো তো, এটা মশলা, মশলা ডালে।
আমাদের picnic স্পট পেয়ে গেছি, চলো।
কিয়ার কাজ যে আমি তুলে নিয়েছি, কিয়ার কাজ যে আমি তুলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমার কান্না তুলে নিয়েছে। দেখো এই স্পটটা কিন্তু খুব সুন্দর, এইটাই মেশো প্রথমে সকালবেলা এসে দেখে গেছিল।
আমি প্রথমে বলেছিলাম একটু নিরিবিলি জায়গা,
হ্যাঁ, সেদিকটার জন্য নিরিবিলি দেখে খোঁজা হয়েছিল এইটা।
হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ এই তো দেখো এখানটা কি সুন্দর সর্ষে বাগান আছে।
হ্যাঁ, কিন্তু আমার কথা তখন ভালো লাগেনি, কারণ গরিবের কথা বাসি লাগে, বা ও বাসি হলে কি হয়, সত্যি হয়।
বাসি হলে সত্যি হয়,
হ্যাঁ
দিয়ে আমরা গঙ্গার পাড়ে গিয়ে আবার ঘুরে টুরে এখানে আসলাম picnic করতে।
হ্যাঁ,
এবার লোকেশনটা একটু দেখাও, ঘুরে দেখো কি সুন্দর। দেখো
এই যে হেভি হেভি। এরপরে তো সারাদিন আছি এখানে, দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো লঙ্কা, ওগুলো লঙ্কা।
এই আমি গাড়িটা ঠিক করে রেখে আসি, দাও তো একটা।
সবাই নিয়ে এখান থেকে।
আচ্ছা লিনাদি, এখানে একটা সমস্যা আছে, কোনো টয়লেট তো নেই।
হুম,
ভালো লাগছে বল।
মার মোবাইল অনেক সাউন্ড, তো না মাঠটাই জোরে আছে।
তুমিও নাচো। picnic শুরুর আগে নাচ শুরু হয়ে গেছে।
আগে নাই জানি তারপর বাবা।
চলো এই সর্ষে খেতে রিলস বানিয়েছি, মানে স্লোমো করে দৌড়েছি আমি আর প্রদীপ, কি ভালো ভালো সিন হয়েছে, ওগুলো ইনস্টাগ্রামে দেবো সব। আমার এগুলো করতে খুব ভালো লাগে, মানে স্লোমো করে দৌড়াবো, এত মিষ্টি লাগে সিনগুলো দেখতে। আর এদিকে চিকেন পকোড়া হয়ে গেছে, অনেকক্ষণ থেকে ডাকছে। আজকে মানে কোনো চিন্তা নেই, মা আছে তো, মা বাবা আছে, মাসিরা আছে, একদম রিল্যাক্সে রিলস বানাচ্ছি, ঘুরছি ফিরছি। আর এমনি নিজেরা যখন যাই তখন মাথায় অনেক চাপ থাকে, তাই না? চলো হয়ে গেছে।
আমি নিয়ে আসি পকোড়া।
ওরে আমরা পিছনে পড়ে গেছি।
বাটি নে, বাটি নে, বাটি নে, বাটি নে।
চিকেন পকোড়া তো
হ্যাঁ
হ্যাঁ
দাও,
এখন এই কটা অবশিষ্ট আছে, এটা খোলা হয়ে গেছে। ও বড়দি আর ভুলাদার জন্য, তাহলে এটা ছেড়ে দাও, আর ভাইয়ের জন্য
সবার জন্য পকোড়া, চিকেন পকোড়া।
আর কিছু দেবো না, ওই খায় নাও।
না আমি ভাবছি আমার যদি কিছু দেয়।
একটু ধনে পাতা দিলে
ধনে পাতা দিতে হতো আর ভালো লাগতো। আদা রসুন বাটা দিয়েছিস?
হুম
না, ইয়ে দিতে হতো একটু চিলি সস, সয়া সস। ওগুলো তো কিছুই নেই বলে যেত।
দাও আমাকে দাও, দুটোই নিয়ে নিলাম আমার নাম করে।
হ্যালো, ওই গঙ্গার পাড়ের থেকে এখানে অনেক ভালো লাগছে বলো, একদম
হুম,
অনেক অনেক ভালো লাগে।
নিরিবিলি, শুধু আমরাই রয়েছি এখানটার। এত সুন্দর জায়গা দেখো, আম বাগান, মূলো বাগান, সর্ষে, এই দেখো মূলো ক্ষেতটা দেখো কি সুন্দর লাগছে না,
পুরো একটা কি বলতো, একটা গ্রাম বাংলার ছবি এখানে।
দারুণ লাগছে। ওইদিকে দেখো কত বড় আম বাগান। হ্যাঁ মানে হচ্ছে একদম নিজেরা তো মানে প্রচন্ড মজা হচ্ছে। আর এত সুন্দর একটা পরিবেশে আমরা আজকে picnic করতে এসেছি না, মানে প্রচন্ড মজা লাগছে। মূলো দেখাই তোমাদের, দাঁড়াও। আর পিছনেও দেখো, ও দেখো ননদের বর শালা বউ র্যাকেট খেলছে। এতক্ষণ আমি আর প্রদীপ খেলছিলাম, ওই যে আর এক শালা বউ আসছে, ওই দেখো শালি আসছে, সবাই মিলে কম্পিটিশন হবে একজনের সঙ্গে। মূলো দেখো, মূলো, ও মূলো দেখো কি ভাল লাগছে না দেখতে।
তুই মুইলাও দেখাইতেছাস, আবার মুইলাও দেখাইতেছে, দেখ মুইলা, মূল্য মূল্য।
মূলো দেখাচ্ছে, মুইলা দেখাচ্ছি, মুইলা। ইয়েস। ওরে না দারুণ জমেছে তো, খেলা জমে গেছে, খেলা জমে গেছে।
আর কিছু না হোক, ব্যায়াম তো হচ্ছে।
কোথায় যাচ্ছ?
না
ক্যামেরা ধরতে বল।
ও এই জমি, এই ধনে পাতাগুলো বিক্রি হবে? হ্যাঁ বাড়ির খাওয়ার জন্য। ও তাই তো ভাবলাম বেশি তো হয়নি। হ্যাঁ ও মানে এগুলো তুলে বিক্রি হয়ে গেছে সব। আচ্ছা আচ্ছা, আমাদের কটা দেবেন, আমরা কিনে নেবো আর তুলে নেবো। আচ্ছা তাহলে চলো তুলে নি। হ্যাঁ কি ভালো লাগে তুলতে।
হ্যাঁ, দাঁড়া, নষ্ট করো না পা দে।
না না নষ্ট করবে কেন?
এইগুলো বোধহয় ভালো হয়েছে না এখানটা।
হ্যাঁ।
কাকু এই বড় বড়গুলো তুলবো তো, এইসব মানে কোথায় পাবো বলো, তাই না?
হুম,
কি ভাল লাগে। এখন কটা বাজে?
2:55।
ও তাহলে আমাদের তাড়াতাড়ি হয়েছে, আমরা একটার পরে।
এই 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 উল্টে গেল, উল্টে গেল মাংসের তরকারি।
হ্যাঁ দেখো আমাদের চিকেন কমপ্লিট,
চিকেনটা দেখতে কিন্তু হেভি হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ, খেতেও ভালো হবে। আমাদের চিকেন কমপ্লিট। এখানে কি আছে? এটা ডাল কমপ্লিট, এটা কাঁচা টমেটো দিয়ে ডাল, মেনু পরে দেখাচ্ছি ভালো করে। আর এই যে ভাত ফুটছে, এখন রাঁধুনিরা হাঁপিয়ে গেছে, সারা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছে, চেয়ার আনতে ভুলে গেছি রাঁধুনিদের জন্য, তার জন্য মা বললো কি একটুখানি চালটা একটুখানি নেড়ে দে।
ভাত হলেই হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাত হলেই হয়ে যায় তো। হ্যাঁ,
আসো এদিকে আসো, আমি এদিকে যাচ্ছি, এসো।
চলো একটু ওইদিকে যাই, সব রিলস বানাচ্ছে, ওইদিকে যাই। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কারোর আর খাওয়ার জন্য পেটের চাহিদা নেই, কারণ সবাই পকোড়া খেয়ে ফেলেছে এত। আর এই দেখো পাপানের জন্য ভাত মেখে নিয়েছে, এই যে, কিন্তু পাপান খাবে না।
চিকেন, চিকেন খাও, চিকেন।
সবাই চারিদিকে ব্যস্ত, যে যার মতন খেলাধুলা, রিলস বানানো, এইসবে ব্যস্ত সবাই।
এখানে বস।
ঠিক আছে। আচ্ছা ব্যাটারি ফুল হলে তোমাকে ফোনটা দিয়ে দেবো আমি। না না না, তোমাকে দেবে ওই যে চার্জ দিচ্ছি। এলিনা দি শাক তুলবি তো?
হ্যাঁ হ্যাঁ, যা খেয়ে দিয়ে নিয়ে শাক তুলবো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, খেয়ে দিয়ে নিয়ে তোমরা শাক তুলো, আমরা বাড়ি যাব।
সেচি শাক, তারপরে অনেক কিছু শাক আছে, কুড়িয়ে কুড়িয়ে তুলবো, ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একবার দিয়ে ওই মন্দিরের ওখানে গিয়ে ঘুরে তারপরে বাড়ি যাবো।
তাহলে এক কাজ করো, তাহলে একটু তাড়াতাড়ি চলো।
কটা বাজে?
3:30।
ওখানে সন্ধ্যেবেলা গেলেও অসুবিধা নেই, তারপরে তো লাইট, ওখানে
ওখানে তো লাইট থাকে তো।
লাইট থাকে?
লাইট।
আমি ভাবছিলাম আন্দার কুন্দারে যা মানে কি হবেন না হবে না।
আবার কই মানে কালকের মতো যে কিসে জানে, কিসে যাবার জানে?
কিসে?
ও ভুলে গেছে দাদা, ভুলে গেছে, ওর মনে নেই কিসে যাবে।
ও
না না না, পুলিশগুলো কি বললো?
ও সদরে যাও,
ও সদরে,
সদরে যাওয়ার জন্য বলবে, নাহলে
সদরে
মানে আমরা গোপনে ছিলাম।
গোপনে।
সন্ধ্যেবেলায় গেলে বলে পুলিশ আবার বলবে।
এখানে তো দিদুন রয়েছে, দিদুন বাড়ি এসেছো না, তো দিদুন খাইয়ে মাম্মা বাড়িতে গিয়ে তোমাকে খাইয়ে দেবে।
এই যে তিনজন বড়, তিনটে বড় লোক বসে গেছে, এবার আমরা বাচ্চারা বসবো।
হেডমাস্টার গুলো বসে গেছে, আর আমরা খুকুমণি গুলো পরে বসবো।
হ্যাঁ। ও আহারে
খুকুমণি, তাহলে এরা খোকাগুলো বাকি আছে, খোকা।
আহারে,
দে পাতা দে পাতা দে।
ওইদিকে আমার ছেলে খাচ্ছে, এই যে।
ওই যে বড় খুকুমণি বসে আছে Lina Roy.
হুম।
আগে তিনজনে দে না ওই।
দাদা কেমন হয়েছে রান্না?
এই যে আম্মা দেখা, আম্মা দেখা।
ডাল ডাল কেমন হয়েছে? ডাল
আমি খাচ্ছি মাংস, ডাল জিজ্ঞেস করলে আমি বলতে পারবো
ও আমি তো ভুল হয়ে গেছে, ফার্স্টে ডাল খাওয়া হয়ে গেছে।
কেমন হয়েছে মূলা?
বাদে না, দারুণ স্বাদ।
হ্যাঁ,
জিজ্ঞাসা কর না, ওই এনাদের জিজ্ঞাসা কর না,
শাক আজকে খেতেই হবে।
তারপরে বেঁধে রাখবে, বেঁধে রাখবে তারপরে।
না না, শাক এই তোকে এই কয়টা তুলেছি, শাক তুললে বেঁধে রাখবে কেন রে?
হ্যাঁ, শাক আজকে খেতেই হবে।
আমি আবার এমন একটা আজকে হিল জুতো পরে এসেছি না।
আচ্ছা আচ্ছা, ধর সোমা, এই যে বাঁধাকপি, এত বাঁধাকপি, এগুলো সব সোনার, তাহলে কেমন হতো ব্যাপারটা?
ক্যাবেজ
ওয়াও,
জাস্ট এইটুকুই
যাও মাঝখানে গিয়ে বলো এটা আমার বাগান।
সোনার হলে তাহলে এখানে
কেমন হয়েছে গাই?
থাকতো, তখন প্রাচীর থাকতো, পুলিশ থাকতো।
হ্যাঁ সব থাকতো।
কন্টেন্ট কন্টেন্ট যাই হোক, কন্টেন্ট
না, এখন অন করা আছে, এখন আর
কন্টেন্ট মিস হয়ে গেল তোমার, পড়ে গেল।
এখন রিটেক দরকার হবে না, এখন তো অন করাই আছে। এ হয়নি হয়নি, ওইরকম ভাবে আবার পড়ো।
আমার কোমরে লেগেছে, তুমি আর কি
এ মাছ লাফাচ্ছে দেখো।
এইটা কি তো
এই এই ডলফিন ডলফিন ডলফিন।
এ কুমির আছে কিন্তু দেখে।
কোথায় রাস্তা নাকি?
আমরা যে পাতা টাতাগুলো খেয়েছিলাম সেগুলোকে একটু আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়ে গেলাম, নাহলে পরে তো একটা নোংরা ছড়াছড়ি। কিন্তু আগে যারা করেছে picnic দেখো প্রচুর ছড়িয়ে রয়েছে, তবু আমাদেরগুলো আমরা আর কি এক জায়গায় করে মানে আগুন ধরিয়ে পুড়িয়ে দিলাম। তো আমরা picnic করে সেই তারপরে তো গেছিলাম হচ্ছে আরেক গঙ্গার আরেকটা সাইডে যেখানে মন্দির টন্দির আছে, আগে অনেকবার গেছি, আজকাল ওই জন্য ভিডিও বানাইনি। তো সেখানে একটু ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, মানে টুকটাক হাবিজাবি কিনে টিনে। তারপরে 8টা 8:30টার দিকে এসেছি মাসি বাড়ি। মাসি বাড়িতে এসে অনেকক্ষণ গল্প করলাম, তারপরে মুড়ি টুড়ি মাখা হলো, আবার সেখানে মুড়ি খাওয়া হলো।
জল ফেলো না।
জল ফেলো না, জল ফেলো না, জল তো ওখানে আবার হচ্ছে বোন মুড়ি মাখলো, তো মুড়ি মাখা টাখা খেয়ে এই জাস্ট আসলাম, এসে আমি চেঞ্জ করলাম। আর এইদিকে মা মানে আর তো পেটে খাওয়ার মতন কিছু জায়গা থাকে বলো, প্রায় 3টার দিকে picnic এর খাবার খেয়েছি, তারপরে মন্দিরের ওখানে ঘুরতে গিয়ে হাবি জাবি খেয়েছি, মাসি বাড়িতে মুড়ি মাখা খেয়েছি, আর কিছু খাওয়ার মতন পেটে অবস্থা নেই। তো বলছি আর ভাত টাত কিছু খাবো না, মাসি বাড়িতেও বলছিল ভাত খেতে, তো আর খাইনি। তো মা আবার ওই জন্য বললো কি তাহলে ভাত যখন খাবে না দুটো পিঠে, মানে মা দেখছি বসিয়ে দিয়েছে, মানে আমি আগে দেখলে না করতাম, ভাবলাম যে ভিডিওটাও তো শেষ করতে হবে, চলো একটু ভিডিওটা শেষ করে দিই। আর এটা হচ্ছে প্রদীপকে দিচ্ছি, দেখো গরম গরম ধোয়া ওটা পিঠে, আর মা এ দেখো কড়াইতে করছে। আগেও তোমাদের দেখিয়েছি, মানে যে মাটির সরাই যে পিঠেগুলো আমরা মাটির উনুনে করি, তো সেই সব সময় তো আর উনুন জ্বালানো সম্ভব হয় না, মা হচ্ছে এরকম কড়াইতে গ্যাসে পটপট করে করে নেয়, বুঝেছো তো, খুব ইজি হয়, তাড়াতাড়ি হয় ফটাফট।
আগে দুটো দাও, লাগলে পরে নেবো আবার। আমার এমনি খেতে ইচ্ছা করছিল দুদিন ধরে।
তাহলে চলো প্রদীপ খেয়ে নিই, আমি একটাও খাবো না যতভাবে মা বলুক। তো আমাদের এই ফ্যামিলি picnic ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমাদের টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে।